তো কি মুই এমনি এমনি শ্বশুরে
সরি স্যার। স্যার আমরা এই গরু বিলি যাওয়ার কথা, এখানে আসলাম ছাগল বিলি।
আরে একে যাচ্ছি ক্লান্তি মোকাল, এই সময় যদি গরু কেন তাহলে ছাগল গরু টাকা করে পাবি, ওই জন্য ছাগল কেন ছাগল কেন পরে যখন হইবে তখন গরু কিনি।
বাড়ির বাসার বাসার যে ভাই ইয়া ম্যাডাম বললেন যে
ওটা ওটা বলছি, ওটা সমস্যা নাই, এখন কিনলে হয়ে যাবে।
হ্যাঁ,
আসো মুখে ছাগল দেখি,
ছাগল নেবো, কোনটা নেবো, হাইলন নেবো না খাসি নেবো?
দেখি বড় দেখি খাসি নেওয়া যায়, সমস্যা কই?
আচ্ছা দেখি
দেখি এটা কি ভাই, এটা হাইলন না খাসি ভাই?
ভাই এটা খাসি ভাই, অরিজিনাল খাসি ভাই। ভাই এটা মন্ত্রীদের বাসায় থাকে ভাই।
কি বলেন, তাই নাকি?
জি ভাই জি।
ভাই এটা দাম কত এটার?
ভাই খাসির দাম দুই লাখ ভাই।
দুই লাখ টাকা। স্বপন কি বলে?
স্যার আমরা কি খাসি বিলি আসছি না সোনা বিলি আসছি? দুই লক্ষ টাকা।
আসলে তো ভাই দুই লাখ টাকার কারণ কি ভাই?
ভাই এটা মন্ত্রীদের বাসায় থাকে ভাই, শুধু ভুট্টা আর বাদাম খায় ভাই, সেই পিওর এক নাম্বার ভাই।
তাই নাকি?
জি ভাই। अबे साले।
স্যার ছাগল নিতেছেন নাকি স্যার?
যে ছাগল কিনতে আসলাম তো দাম তো অনেক।
এটা ভিআইপি ছাগল স্যার, এটা শুধু এমপি মন্ত্রীদের বাসায় থাকে।
কি বলেন?
হ্যাঁ,
একে আমার ঈদের ঘাটতির টাকা এখন পূরণ হয়েছে না, আর আমি ভিআইপি ছাগল কিনবো, তাও আবার মন্ত্রীদের বাসা থাকে এরকম ছাগল।
না ভালো ছাগল স্যার, দেখেন ছাগল।
ছাগল ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ দেখেন
ছাগল এটা তাহলে মন্ত্রীদের বাসায় আনা গোনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ওটা ভাই একটু দাম তো একটু বেশি চাচ্ছে, একটু কম বেশ যদি হয়।
ভাই কত বলছেন?
ভাই দুই লাখ চাইছি ভাই।
কত বলছি?
কি বলেন?
হ্যাঁ, এইরকম খাসি তো তিন লাখ আড়াই লাখ টাকা করে বিক্রি হচ্ছে। আচ্ছা স্যার কম বেশি করে নিয়েন, সমস্যা নেই, কম বেশি করে নিন।
শেষ আপনার শেষ?
ভাই আশি দিয়েন ভাই, এক লাখ আশি।
এক লাখ আশি আশি দিন।
এটা তো বেশি হয়ে যায় ভাই।
ভাই ও এক লাখ আশি চাইছে, আপনি এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিন, যান নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, নেন।
নিয়ে নেন। দিচ্ছেন ভাই, আপনি দিচ্ছেন।
হবে ভালো হবে,
अबे साले।
আমি তো অতটা পারছি না, কিন্তু ম্যাডাম কি বলে ওটা তো
হোক সমস্যা নাই, চলো।
ভাই ছাগল কত নিলেন?
ছাগল তো ভাই অনেক দাম, তারপরও নিলাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
ভাই দিচ্ছেন, ভাই দিচ্ছেন, ঠিক আছে, হ্যাঁ দিচ্ছেন, থাকেন, যান বাসায় যান।
সত্যি
বুঝলাম না, হারলাম আর ভাই।
জিতলাম জিতলাম, সমস্যা নেই।
सारी उम्र मैं जो कर।